ভোটারবিহীন ভোট বা প্রার্থীবিহীন ভোট বা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাবিহীন ভোট, এটা হচ্ছে অনেকটা চুন ছাড়া পানের মতো। আমরা সবাই জানি যে দেশের জন্য কিন্তু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে নির্বাচন। দেখেন, নির্বাচনের বড় প্রধান হলো নির্বাচনে প্রার্থী থাকতে হবে, থাকতে হবে না বলেন? প্রার্থী যদি না থাকে তাহলে তো শিডিউল দিলাম, কোনো প্রার্থী নাই, লাভ কি হলো না। আপনারা যখনই দিয়ে দিলেন নমিনেশন পেপার সাবমিট করলেন, আপনারা চূড়ান্ত হয়ে গেলেন, সাথে সাথে কি লাগবে আপনাদের বলেন? ভোটার লাগবে। আপনার একার ভোটে আপনি তো জিততে পারবেন না, বা আপনার পরিবারের লোকজন দিয়ে তো ভোটটা করলে সেই ভোটটা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। হবে কি? হয়তো বলবেন স্যার আমি, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে, আমার মা ভাই বোন, আমরা ভোট দিলে তো হয়ে যায়। তা তো না, আসলে আপনি তো জনগণের প্রতিনিধি, আপনি তো পরিবারের প্রতিনিধি না, আপনি কিন্তু জনগণের প্রতিনিধি, স্থানীয় লোকজনের প্রতিনিধি। সঙ্গত কারণেই স্থানীয় যারা ভোটার আছেন তাদের উপস্থিতি কিন্তু অত্যন্ত জরুরি। ভোটারবিহীন ভোট বা প্রার্থীবিহীন ভোট বা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাবিহীন ভোট, এটা হচ্ছে অনেকটা চুন ছাড়া পানের মতো।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
যারা পান খান তারা ভালো বলতে পারবেন যে চুন ছাড়া নাকি পান কোনো টেস্ট লাগে না। তো নির্বাচনের বিষয়টা কিন্তু এরকম, কথা কি বুঝছেন? তো এই জন্য আপনাদের উপস্থিতিটাও, আপনাদের এখানে সরব ইয়ে প্রতিদ্বন্দ্বিতা যেরকম দরকার, ঠিক ভোটারদের উপস্থিতি, ভোটারদের আনা, তাদের ভোটাধিকারটা প্রয়োগ করার পরিবেশ দেওয়া, এটাও কিন্তু অত্যন্ত জরুরি। এবং এটা আপনাদের সবার সহযোগিতা ছাড়া কিন্তু নির্বাচন কমিশন একা পারবে না। আসার উদ্দেশ্য একটাই, কারণ একটাই, আমরা সবাই জানি যে দেশের জন্য কিন্তু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই আপনার যারা দেশ পরিচালনা করবেন জনগণের পক্ষে, সেই জায়গাটা রদবদল হবে। আর যারা আছেন পুরাতন, একটা নির্দিষ্ট টাইম শেষ হয়ে গেলে নতুনেরা আসবেন, আর এই নতুনদের আনবেন ভোটাররা তাদের ভোটের মাধ্যমে, তাদের পছন্দের ব্যক্তিকে তারা ভোট দিয়ে এখানে আনবেন, তারাই জনগণের পক্ষে দেশের এই জায়গাগুলোতে তারা কাজ করবেন। তো সেই পরিবর্তনটা কিন্তু আসলে গণতন্ত্রের মূল ভিত্তি, এবং এটা নির্বাচনের মাধ্যমে না হলে কিন্তু আসলে গণতন্ত্রের চর্চা যেটা সেটাও থাকে না, গণতন্ত্রের যে কি বলি যে এটার যে সৌন্দর্য বা প্রয়োজন সবই নস্যাৎ হয়ে যায়।